আমাকে একজনে কমেন্ট বক্সে প্রশ্ন করেছেন, প্রভু আপনারা যে আমিষ আহার করছেন না, আপনাদের কি গতি হবে? তাদের জন্য আমি বলে দিতে চাই, আমিষ দু ধরনের। একটি হচ্ছে প্রাণীজ আমিষ, যেটি পশুর মাংস থেকে পাওয়া যায়। আরেকটি হচ্ছে উদ্ভিজ আমিষ, যেটি গাছপালা, শাক সবজি ইত্যাদি সমস্ত কিছু থেকে পাওয়া যায়। তো আমরা উদ্ভিজ আমিষ গ্রহণ করি, প্রাণীজ আমিষ ত্যাগ করি। তো উদ্ভিজ আমিষ গ্রহণ করার পিছনে সেটি ভগবান নির্দেশিত এবং অনুমোদিত। ভগবদ্গীতায় ভগবান বলেছেন, পত্র পুষ্প ফলং ত্বং, যদি কেউ ভক্তি সহকারে আমাকে অর্পণ করেন সেটি আমি গ্রহণ করি। আর গ্রহণ করার পর যদি কেউ প্রসাদ রূপে আস্বাদন করেন সেটিতে কোনো ধরনের পাপ থাকে না। সেজন্যই আমরা ভগবান যেটুকু অনুমোদন করেছেন সেটুকুই ভোগ লাগিয়ে প্রসাদ রূপে আস্বাদন করি। নিঃসন্দেহে ডাল, বিভিন্ন দানাদার যে সমস্ত উপাদান রয়েছে সেগুলোতে প্রচুর পরিমাণে প্রোটিন এবং আমিষ রয়েছে, যেটি উদ্ভিজ আমিষ।